সাড়ে চুয়াত্তরে তাদের প্রথম দেখা হয়। সাদা শিফনের শাড়ি আর আধুনিক সাজে হিরোইনের দিকে বুঝি অবাক হয়ে তাকিয়েছিলেন Uttam kumar. এমন সাজে অন্য কোনো হিরোইনকে এর আগে দেখেননি হিরোইন Suchitra sen. এই ছবি থেকেই সুচিত্রা উত্তম জুটির জন্ম হলো। তখন দুটি নাম একসঙ্গে উচ্চারিত হতো, সুচিত্রা উত্তম অথবা Uttam suchitra. Uttam suchitra জুটি বাংলা ছবির একটি ফিনোমেনা। সেটা দেখা গেল আরও দুবছর পরে অগ্নি পরীক্ষার সময় থেকেই। তখন কি অসম্ভব জনপ্রিয়তা এই দুই শিল্পীর। উত্তম সুচিত্রা একত্র হলেই লাভের অঙ্কে বক্স অফিস উতলে উঠত। বিমুখ দর্শকদের বাংলা ছবির দিকে আবার ফিরিয়ে এনেছিল। তখন বাংলা সিনেমায় দুঃসময় চলছিল। প্রমথেশ বড়ুয়া, কানন দেবী, উমা শশী, দুর্গাদাসের যুগ শেষ। বাংলা টকিতে তখন সেভাবে আর নায়ক নায়িকা ছিল না। গ্ল্যামার তো থাকলেই হবে না, দুজনকে একত্রে নামতে হবে, ঘনিষ্ঠ হতে হবে। প্রণয়ী যুগল হিসাবে উত্তম সুচিত্রা এক বিপ্লব ঘটালেন বাংলা চলচ্চিত্রে। ধীরে ধীরে ভিড় বাড়তে লাগলো বাংলা চলচ্চিত্র দেখার জন্য। হোর্ডিংয়ে উত্তম সুচিত্রার ছবি থাকলেই ভিড় এক নিমেষে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে পরিণত হতো। শুরু হলো এই রোমান্টিক জুটির অপ্রতিরোধ্য জয়যাত্রা এবং সেই সঙ্গে আরম্ভ হলো ফ্যানেদের যত উদ্ভট কল্পনা এবং জল্পনা। উত্তম সুচিত্রা ব্যক্তিগত জীবনে কি করেন, কেমনভাবে দিন কাটান, কি খান, কিভাবে কথা বলেন ইত্যাদি নিয়ে প্রচণ্ড গবেষণা এবং উত্তপ্ত আলোচনার ঝড় চলতে থাকে চায়ের দোকানে, রাস্তার মোড়ে, এমনকি বাড়ির রোয়াক থেকে বাড়ির বেডরুম পর্যন্ত সব জায়গায়। এই স্টার ক্রেজ আগেও ছিল প্রমথেশ বড়ুয়া বা কানন দেবীর সময়। কানন দেবীর ছবি নাকি পুজো করা হতো, সত্য মিথ্যা জানা যায় না। এমনও শোনা যায় কানন দেবীর এক বিরহী ফ্যান নাকি আত্মহত্যাও করেছিলেন। প্রমথেশ বড়ুয়া স্টাইলে কথা বলা, তার মতন জামা প্যান্ট পরা তখন ফ্যাশনে দাঁড়িয়েছিল। সেই স্টার উপাসনা আবার প্রবল রূপে ফিরে এলো উত্তম সুচিত্রা জমানায়। তাদের নিয়ে উদ্দাম কল্পনা মাত্রা ছাড়িয়ে গেল। তাদের ব্যক্তিগত জীবনের সম্পর্ক নিয়েও কৌতূহলের অন্ত ছিল না তার ফ্যানেদের মধ্যে। ভাগ্যিস তখন ফিল্ম ম্যাগাজিনে গসিপের কলাম সেভাবে ছিল না, থাকলে তারা হতেন সেই গসিপের জন্য অতিষ্ঠ। তবু তাদের নিয়ে গসিপ কিন্তু কম হয়নি। আজও আমাদের দেশের মানুষের ধারণা, যারা পর্দায় সুন্দরভাবে প্রেম ফুটিয়ে তোলে, বাস্তবেও তারা নাকি প্রেমে হাবুডুবু খায়। অনেকেই মনে করতেন বাস্তব জীবনে প্রেমিক প্রেমিকা ছিলেন উত্তম সুচিত্রা। শোনা যায় ফিল্মে রোমান্টিক জুটির আকর্ষণ বজায় রাখার জন্য বোম্বাইয়ের স্টাররা নাকি ব্যক্তিগত জীবনে প্রেম শুরু করে দিতেন। প্রেম সম্ভব না হলেও এই গুজবটুকু তারা সুকৌশলে ছড়িয়ে দিয়ে পর্দার বাইরেও তারা প্রণয়ী যুগল এটা প্রমাণ করতে চাইতেন। উত্তম সুচিত্রা কখনো জোর করে এই ধরনের প্রচারের প্রয়োজন অনুভব করেননি, সেটা তাদের অনভিপ্রেত ছিল। তবু তাদের ফ্যানেরা তাদের হয়েই এই কৌতূহল অফুরন্তভাবে দেখিয়ে গেছে শেষ দিন পর্যন্ত।
Suchitra sen যখন প্রেমিকের উদ্দেশ্যে গাইতেন তুমি যে আমার, কিংবা দুজনে মোটর সাইকেল চড়ে একসঙ্গে গাইতে গাইতে যেতেন এ পথ যদি না শেষ হয়, তখন ফ্যানরা পাগল হয়ে যেত। তাদের ব্যক্তিগত জীবন নিয়ে নানা ধারণার জন্ম হতে লাগলো ওইভাবেই। তাদের আরও খুশি করার জন্য সাব্যস্ত হলো ছবির ক্লাইম্যাক্সে রোমান্টিক যুগলের মিলনের মুহূর্তে উত্তম সুচিত্রার নিবিড় আলিঙ্গন থাকবে, একজন অপরকে বুকে টেনে নেবে, শটটা এইরকমই হবে। দুজন পরস্পরের কাছ থেকে একটু দূরে মুখোমুখি দাঁড়াবে, তারপর পায়ে পায়ে পরস্পরের কাছে আসবে, একটু এগিয়ে এসে আলিঙ্গনবদ্ধ হবে এবং ছবি শেষ। দর্শকরা খুব খুশি। এই নিয়মের ব্যতিক্রম হয়নি, অন্তত যে ছবিতে তারা রোমান্টিক যুগল হিসেবে অভিনয় করেছেন। আলো আমার আলো পর্যন্ত এই নিয়ম অটুট ছিল। মজার বিষয় হলো, Uttam কুমারের সঙ্গে অন্য হিরোইনের বেলায় কিন্তু এই নিয়ম নিষ্ঠাভরে পালন করা হতো না। এটা থাকলেও হলো, না থাকলেও হলো, এইরকমই একটা ভাব। কিন্তু উত্তম সুচিত্রার ক্ষেত্রে শেষের সেই আলিঙ্গন না হলে চলতো না। অবশ্যই শ্রীকান্ত রাজলক্ষ্মী বা কমললতা বা অন্যান্য ক্ষেত্রে ফর্মুলাটি বাদ গেছে। উত্তম সুচিত্রা সম্পর্কে দর্শকের যেসব কল্পিত ধারণা ছিল তার পুরোপুরি সুযোগ নেওয়াই ছিল পরিচালকদের লক্ষ্য। তাছাড়া উত্তম সুচিত্রা রোমান্টিক জুটির মধ্যে যাতে দর্শকরা তাদের অপূর্ণ বাসনার বা গোপন ইচ্ছার পরিপূর্ণতা দেখতে পান, সে বিষয়ে পরিচালকরা সচেষ্ট থাকতেন সব সময়। Uttam kumar ছিলেন রূপবান, Suchitra sen সুন্দরী। এই দুজনের প্রেম, বিরহ, মিলন দর্শকদের চঞ্চল করেছে বারবার। সুন্দর মুখের জয় সর্বত্র, সেদিক থেকেও এই জুটি অভাবনীয় জনপ্রিয়তা অর্জন করেছিল। শুধু রূপ আর গ্ল্যামার নয়, প্রেমের অভিনয়ের ক্ষমতাও তারা দেখিয়েছেন যথেষ্টভাবে। অথচ Uttam কুমারের অন্য নায়িকারাও ছিলেন, তাদের সঙ্গে উত্তমের ছবি হিট, কিন্তু যখনই উত্তম সুচিত্রা একত্রে উপস্থিত হয়েছেন তখনই কেমন যেন একটা ম্যাজিক দেখা যেত। উত্তম সুচিত্রা যে সবসময় একসঙ্গে অভিনয় করেছেন তা নয়, হয়তো তারা যাচাই করে দেখতে চেয়েছিলেন আলাদাভাবে অভিনয় করে ফলাফলটা কি ঘটে। ওরা হয়তো দেখতে চেয়েছিলেন এককভাবে কে কতটা জনপ্রিয়, সেক্ষেত্রেও তারা খুব সফল হয়েছেন। নায়ক হিসাবে যেমন উত্তমের একাধিপত্য দেখা গেছে, তেমনি নায়িকা হিসেবেও সুচিত্রারও একাধিপত্য দেখা গেছে। তাদের শীর্ষস্থানটি কেউ কেড়ে নিতে পারেননি, উভয়েই নিজের প্রতিদ্বন্দ্বী। Uttam kumar অবশ্য বহু বিচিত্র ভূমিকায় তার অভিনয় ক্ষমতা প্রকাশ করতে পেরেছেন, তবে পরিচালকেরা চাইতেন তাদের জুটি অক্ষুণ্ণ থাকুক, সেটা থাকেনি। সেটা সম্ভবও ছিল না, কারণ সব ছবিতেই তাদের হিরো হিরোইন হওয়া সম্ভব ছিল না। কিন্তু রোমান্টিক ভূমিকায় তারা যে কয়টি ছবিতে অভিনয় করেছেন তাতেই কিংবদন্তি তৈরি হয়েছে। অথচ Uttam kumar যখন চলচ্চিত্রে আসেন তখন তিনি বিবাহিত। Suchitra সেনের ক্ষেত্রেও তাই। ফিল্ম ফ্যানরা স্টারদের সব খবর রাখেন, তা সত্ত্বেও উত্তম সুচিত্রা যুগল এত জনপ্রিয় হলো কি করে? ব্যক্তিগত জীবনে যারা রোমান্টিক সম্পর্কে লিপ্ত, ফিল্মে তাদের প্রণয় উপাখ্যান দেখতে দর্শকরা আরও উৎসুক হন। উত্তম সুচিত্রার ক্ষেত্রে এ ধরনের কোনো ব্যাপার ঘটল না, তবুও এই জুটিকে নিয়ে এত আলোড়ন কেন?
যারা অভিনয় বোঝেন তারা শিল্পীর অভিনয় নৈপুণ্যের মূল্যায়ন করেন, কিন্তু যারা ফ্যান তারা মুগ্ধ হলো কিসে? শুধুই কি গ্ল্যামারে? মুগ্ধতার কারণ যাই হোক, প্রেমের জুটি হিসাবে এই দুই শিল্পীর কাছে দর্শকের যা প্রত্যাশা ছিল আর কেউ তা পূরণ করতে পারেনি। Suchitra sen তৎকালীন সময়ে এক সাক্ষাৎকারে বলেছিলেন, উত্তম ছিল গ্রেট গ্রেট আর্টিস্ট, তবু মনে হয় তাকে ঠিকমতো ব্যবহার করা হয়নি। উত্তম অসামান্য অভিনয় প্রতিভার পরিচয় দিয়ে গেছে অত্যন্ত কঠিন চরিত্রেও। হয়তো ওর আরও দেবার ছিল, কিন্তু রোমান্টিক নায়ক হিসেবে হিরোইন সুচিত্রার সঙ্গে যে অভিনয় তিনি করে গেলেন তা বোধহয় আর ভালো হতে পারত না। এই অভিনয় সম্পূর্ণভাবেই করা হয়েছে। রোমান্টিক নায়ক নায়িকা রূপে উত্তম সুচিত্রাকে দেখে কেউ যদি ভেবে থাকেন ব্যক্তিগত জীবনেও তারা প্রেমিক প্রেমিকা, তবে তাকে দোষ দেওয়া যায় না। এমন নিখুঁত ছিল তাদের অভিনয় নানান রোমান্টিক কাহিনীতে। হয়তো ওদের সম্পর্কে বহু লোকের এই কল্পিত ধারণাই থাকবে বহুদিন পর্যন্ত। এই ধারণাই তাদের জনপ্রিয় করে তুলেছে। তাদের নিয়ে প্রচণ্ড ক্রেজ তৈরি হয়েছে। উত্তম সুচিত্রা জুটি এইভাবেই কালে কালে বিশাল দর্শক গোষ্ঠীর কাছে পরম কাঙ্ক্ষিত হয়ে উঠেছেন। এমন জুটি বাংলা ছবিতে কখনো আসেনি, ভারতীয় ছবিতেও নয়। বিদেশে কোনো দুই শিল্পী জুটি হিসেবে এমন জনপ্রিয়তা পেয়েছেন বলেও জানা যায় না। উত্তম সুচিত্রা জুটি অমর হয়ে রয়েছেন চলচ্চিত্রে। উত্তম সুচিত্রা জুটি এক ইতিহাস। এতক্ষণ আপনারা শুনলেন চলচ্চিত্রে উত্তম সুচিত্রা জুটির অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।